নমস্কার, আজকে জাতির কথার পক্ষ থেকে আমি জয়জিৎ সকলকে গৈরিক অভিনন্দন। গতকালই গেছে হিন্দু নববর্ষ। আজ আমি আপনাদের সামনে জাতির কথার সদস্য ভরত কুমার, কবি ভরত কুমারের একটি কবিতা পাঠ করছি, যে কবিতাটির নাম দেশচুরি। আমার দেশটা হারিয়ে গেল এক পলকে, এক নিমেষে। আমার আমি বিদেশি আজ, স্বদেশ ভূমে পরের বেশে। আমার মাটি, আমার মা কোথায় আছে আজকে তা? কোথায় আমার ধুলোবালি, কোথায় হরেক পাখ পাখালি? কোথায় আমার হালদা নদী, যেথা মাছের ভেলা? কোথায় গেল মাথার ওপর নীল আকাশে সাদা মেঘের ভেলা? আমার দেশটা হারিয়ে গেল, করলো কে তা চুরি? আমার দেশের মতন কি আর আছে স্বর্গপুরী? আমার দেশের মাঠের মতো কোথায় সবুজ মাঠ? আমার জন্মভূমির মতন নেই আর পথঘাট। কোথায় আমার তুলসীতলা, কোথায় গেল সব? কোথায় আমার বটবৃক্ষ, যেথায় হতো তপ? কোথায় আমার ভিটে মাটি, কাড়লি তোরা সব? কোথায় আমার গুরুগৃহের খেলার সাথী সব? কোথায় আমার পাহাড়গুলো, কোথায় দিলি বেচে? কোথায় আমার পর্বতগুলো, কোথায় নিলি শেষে? কোথায় আমার সমুদ্রের ওই বিশাল জলরাশি? কোথায় গেল বনগুলো সব, বাঘ মামার ওই হাসি? কোথায় আমার সোনার মাটি, যেথায় সোনার ফলন ফলে? বিকিয়ে দিলি সেই মাটিকে ধর্মের গেরাকলে। কোথায় আমার রাস্তাগুলো, নগর যাওয়ার পথ? কোথায় গেল হারিয়ে সব, অজানা আজ সব। কোথায় গেল হাট বাজারে ইলিশ মাছের মেলা? কোথায় গেল হাডুডু আর গ্রামের যত খেলা? আজকে আমি নিজ ভূমিতে যাযাবর হয়ে যাই। আমার দেশটা পাল্টে গেল ধর্মের ছলনায়। কোথায় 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 গেল আমার সোনার দেশ? কোথায় নিয়ে বিকিয়ে দিলি, করলি সবই শেষ।
আমার দেশটা হারিয়ে গেল এক পলকে, এক নিমেষে। হলাম আমি পরদেশি, হয়ে রিফিউজি পরের দেশে। দেশচুরি গেল রে, দেশচুরি গেল আমার সোনার দেশ। ধর্মের মোহে হলো দেশ চুরি, অমানুষ সবই শেষ। আপনারা সবাই শুনলেন কবি ভরত কুমারের মর্মস্পর্শী কবিতা হাহাকার দেশচুরি। বড় মারাত্মক একটি টাইটেল, দেশচুরি। মানুষের ধন সম্পত্তি, অর্থ চুরি যায়, আবেগ চুরি যায়, মন চুরি যায়, বিশ্বাস চুরি যায়, মানুষের সন্তানও চুরি যায়, কিন্তু দেশ চুরি, দেশটাই যদি চুরি হয়ে যায় তাহলে তো মানুষের অস্তিত্বই চুরি হয়ে যায়। এই কবিতাটি যারা শুনলেন তারা লক্ষ্য করেছেন ভরত কুমারের মর্মস্পর্শী আর্তনাদ। ভরত কুমার বলছে তার মাটি চুরি হয়ে গেছে, তার মা চুরি হয়ে গেছে। হয়তো ভরত কুমারের রক্ত মাংসের মা আজও জীবিত, কিন্তু দেশ ও মাতৃকা, মাটি মানে মা, সেই মা চুরি হয়ে গেছে। ভরত কুমার স্মৃতি রোমন্থন করছে, হাতড়ে বেড়াচ্ছে তার হারিয়ে যাওয়া পাহাড়গুলো, তার হারিয়ে যাওয়া সমুদ্র, তার সবুজ মাঠ, সেগুলো নিয়ে ভরত কুমার শুধুমাত্র স্মৃতি রোমন্থন করছে বলাটা ভুল। ভরত কুমার হাহাকার করছে, আর কোথাও আমার যেন মনে হচ্ছে ভরত কুমার এই কবিতার মধ্যে দিয়ে অভিসম্পাত করছে মানুষকে, সেই মানুষগুলিকে যাদের আত্মবিস্মৃত মানসিকতার ফলে ভরত কুমারের দেশ চুরি হয়ে গেছে। ভরত কুমারের দেশ বলতে কোন দেশ? পূর্ব পাকিস্তান বা বাংলাদেশ? ভরত কুমার বলছে ধর্মের মোহে দেশ চুরি হয়ে গেল। ধর্মের মোহে তার পূর্ব পাকিস্তানের পাক পাখালি, ধর্মের মোহে তার পূর্ব পাকিস্তানের বা বাংলাদেশের হাডুডু খেলা, ইলিশ মাছ, হাট বাজার, সবুজ মাঠ সব চুরি হয়ে গেল ধর্মের মোহে। আমি বলবো ধর্মোন্মাদ কিছু জিহাদির লালসায় এবং আমাদের মতন আত্মবিস্মৃত কিছু মানুষের মানসিকতা, নির্লিপ্ত মানসিকতার জন্যে আজকে ভরত কুমার বলছে, আমি নিজ ভূমে পরবাসী, আমি উদ্বাস্তু, আমি রেফিউজি। আমি আপনি যারা হয়তো রেফিউজি হইনি, যাদের হয়তো ওই কাঁটাতার পেরিয়ে আসতে হয়নি, তারা হয়তো আমরা সেই কষ্টটা বুঝবো না, কিন্তু ভরত কুমার বুঝেছে। আবার অনেকে কাঁটাতার পেরিয়ে এসে তারা এপারে এসে সব কিছু ভুলে আজকে আবার একটি আত্মবিস্মৃত জাতিতে পরিণত হয়েছে। কিন্তু ভরত কুমারের মতন কিছু মানুষ তারা কিন্তু ভোলেনি। তাই ভরত কুমার কবিতার মধ্যে দিয়ে প্রতিবাদ নয়, অভিসম্পাত করছে। বন্ধু, আমরা এই পশ্চিমবঙ্গে ভালোই আছি এক কথায়। ভালো বলতে আমাদের যে সোশ্যাল লাইফ, খাচ্ছি দাচ্ছি, ভালো জায়গায় যাচ্ছি, সিনেমা দেখছি, ভালো ঘুরতে যাচ্ছি, সেলফি তুলছি, স্টেটাস আপলোড করছি, আনন্দ, আবেগ, ভালোবাসা সব কিছু মিলিয়ে সুন্দর জীবন, খুব ভালো, অবশ্যই করা উচিত, এইভাবেই জীবনকে কাটানো উচিত। কিন্তু যেটা সব থেকে বেশি দরকার, যে ভালো কাজটা করা দরকার, সেটা কিন্তু আমরা করছি না বন্ধুরা। সেটা কি? এই যে জমি, এই মাটি, যার ওপরে ভিত্তি করে আমাদের এই সব ভালোগুলো রয়েছে, সেই জমির ওপরে যদি আজকে ওই জিহাদিদের আবার আক্রমণ হয়, মনে রাখবেন তারাও কিন্তু ওই নদীর মতন ক্রমশই পাড়কে খেয়ে যাচ্ছে। তো সেই যদি আক্রমণ হয়, সেই আক্রমণকে প্রতিহত করার জন্যে আমাদের কি করা উচিত? আমরা কিন্তু সেই ভালোটা, সেই চিন্তাটা, সেই কাণ্ডজ্ঞানের চিন্তাটা আমরা কিন্তু একটি বারের জন্যে করছি না। এবং আগে করা হয়নি, তার জন্যে আজকে ভরত কুমার রেফিউজি, ভরত কুমারের অভিসম্পাত দেশচুরি, আর আজকেও কিন্তু আমরা করছি না। আমরা বন্ধুরা, আমরা করছি না। আমরা মেতে আছি নিজেদের আনন্দ নিয়ে, আমরা মেতে আছি নিজেদের ইন্দ্রিয় সুখ নিয়ে, আমরা মেতে আছি ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম ইত্যাদিতে নিজেদের জাহির করতে। আমরা মেতে আছি আর্ট অ্যান্ড কালচার। আমরা আর্ট অ্যান্ড কালচার বাঙালি, সে আর্ট অ্যান্ড কালচার নিয়ে খুব ভালো মেতে থাকা উচিত। বললাম তো, this is the way of life. কিন্তু সেই মেতে থাকতে গিয়ে, মেতে থাকার জন্যে যে দেশ, যে মাটি, সেই মাটি যদি চলে যায়, তাহলে আর আমরা কিভাবে মেতে থাকবো? সেটা সম্ভব হবে না। সেই জন্যে সবার আগে যে ভালো চিন্তাটা আজকে থেকে করা উচিত, এই কবিতাটি যদি আপনাদের হৃদয় স্পর্শ করে, আজকে থেকে এই ভালো চিন্তাটা করুন যে কিভাবে নিজের মাটিকে বাঁচাবেন। যখন জিহাদিদের আক্রমণ হবে, কিভাবে নিজেদের মাটিকে বাঁচাবেন। তা নইলে কিন্তু এই পশ্চিমবঙ্গ থেকেও কিন্তু আমাদেরকে ওই নিজ ভূমে পরবাসী হতে হবে, উদ্বাস্তু হতে হবে। এবং সেদিন আমার আপনার মতন হাজার হাজার ভরত কুমাররা নিজেদেরকে অভিসম্পাত করার জন্য নিজেদেরকে নিয়ে কবিতা লিখব যে আমাদের দেশ তো দেশ চুরি হয়েছে, কেন হয়েছে? কারণ আমাদের ওই ভালো চিন্তাটাই চুরি হয়ে গেছে, আমাদের আত্মা চুরি হয়ে গেছিল। আর দীর্ঘায়িত করব না। কবি ভরত কুমারের মতন আর যেন কবিকে আগামী দিনে দেশ চুরি না করতে হয়, এই শপথই আমরা নিই। জয় বঙ্গ, জয় শশাঙ্ক।